তোর বুলে এক পা ভাঙ্গিছে, কয়দিন বাদে বুলে তোর বটইও ভাঙ্গিছে। আজারর স্ক্যানারো যত টেকা আইছলো, 80,000 টেকা নানি। এর বাদে কে দিছলো? বাপ্পি ভাই, তাইন আর তানার ভাইয়ে। আর কে দিছলা পয়সা?
আর কোনো চান্দাতে পয়সা পাইছি না।
আর কোন কোন গুলামর ফুয়াইনু খোয়ার এখন ভিডিও বানাইয়া?
ভিডিও, আমার ভিডিও বানাইয়া বুঝছো নি রে, চান্দা উঠাইয়া এটা তো গিলি লেছে।
আর এখন ভিডিও দিয়া বড় মানষি গপ দে।
কইতা জানো নি, বলে চান্দা উঠাইয়া আমার পয়সা দিলেছে। তার ভিডিও মাত্র 3000 না 4000 ভিউজ গেছে। হ্যাঁ? যত টাকা উঠাইছে, কমাইলে 5 থেকে 10,000 টাকা চান্দা উঠছে তার। সারা গিলি লেছে, এখন ইয়া ভাই বলে বুঝে দি। তার আটানা পয়সা আমি পাইছি না।
একমাত্র আজারে যেগুন দিছলো, ও ওগুন পাওয়া হইছে। আর ক্যাশ আনিয়া দিছলা বাপ্পি ভাই আমার হাতে 15,000 টেকা, ওগুন পাওয়া হইছে, আর কোনো পয়সা পাওয়া হইছে না। এখন কিছু মানষে দেখিয়া তারা খালি ভিডিও বানাইয়া কইতরা, তারা বুলে চান্দা দিলাইছইন, তারা বুলে তারা স্ক্যানার লাগাইছইন, লাগাইয়া পয়সা উঠাইছইন, উঠাইয়া তারা দিলাইছইন। আর তুই তোর মুখে কছাইন, তোর পয়সা তুই তোরে কে কে দিছলা?
ও জায়গাতে করতে পয়সা আমার হ্যাঁ চান্দা উঠাইয়া দিছে। এ চান্দা উঠাই আমার বেটি থেকে দুশো খাইছে আর আমার দুশো।
আর এখন কিতা কর, তোর বুলে এক পা ভাঙ্গিছে, কয়দিন বাদে বুলে তোর বটইও ভাঙ্গিছে। কিতা কইতে ব্যাপারে? ভাঙ্গি গেলে কিতা করবে?
এবার তো আল্লাহ, আল্লাহ যদি কিছু করে নিতে গেলে আমি কিতা করব?
আচ্ছা, ফেসবুকো পয়সা খুঁজিছিলাম, চান্দা খুঁজিছিলাম, ভিক খুঁজিছিলাম করি মানষে কুটা দিতরা, ওটা মানষে 1 টেকা দিছলা নি?
হকিকতে কই আমি, যেটা মানষে যায় কইতরা দিন তোরে আমি দিছি আর অমুকে দিছি, তমুকে দিছি। অ্যাকচুয়ালি হকিকতে গেলে একগো দিছি না। যারা দিছো, এরা জীবনে মাতিতা না।
ঠিক না?
দিছই না, কুকুর লাখান মতো চিল্লাইতে বলে তোরা তো।
আচ্ছা, আচ্ছা। তা আমি না মানে ভিডিও যেন মাতিলাম, কাল থাকি আমি দুই তিনটা ভিডিও ছাড়লাম, আমি এমনে ছাড়ি দিছিলাম নি?
না।
আমারে আগে লিয়া তারা মাতিছইন না নি? 5 মাস থাকি না 6 মাস থাকি দেখি তারার আইডি তুকাইয়া পাওয়া যায় না। হঠাৎ করি তারা একটা প্ল্যান করছে যে সুলতানার ব্যাপারে কিছু মাতিলে আমার আইডি ওগু মানষে পাইবা, আর আমার ব্যাপারে মানষে মাতিবা। হ্যাঁ, ঠিক আছে, তুই আমারে নিয়া নানি আবার বাইরে লইরে, আবার ভিউজ কামাইরে কামা। আরো যদি দেওয়াস কদিন বাদে পারস না, তে আবার ওলা আমারে গাইলাইস, আমারে বাদ কইস। আর কিতা কইছত? কিতা কইছত? 40 দিন মুখ নাপাক থাকে। আর ও সুলতানার মুখ যদি তোর আইডিত বা তোর মার হাইয়াইন, তোর বনির হাইয়াইন তোর আইডিত লাগাস না, তে তোমরার ভিডিও উপরে দি যায় না। পুরা হাইলাকান্দির মানুষ সাক্ষী আছইন, পুরা আসামবাসী সাক্ষী আছইন। থু তোমরার মুখো যেন বারবার সুলতানার নাম আর সুলতানার ফটো ইউজ করিয়া তোমরা মা বনির পেট ফালো আর তোমরা আইডির ভিউজ উঠাবার বাদে আইয়া কিতা কও? বুলে না, আমরা কিচ্ছু মাতিছি না। ইতার মুখ, ইতার নাম ধরলে 40 দিন মুখ নাপাক থাকে। তো গুলামর ফুয়া তোরে কইয়ার, বুঝছত নানি? এই নাপাক জাগা ইখান রে নিয়া কিতা লাগি তোর আইডিত লাগাইয়া তোর আইডি গুতারে নাপাক করতে? আমি নাপাক নাকি? আমি নাপাকর নামও লইস না, আর আমি নাপাকর কথাও লইস না। গুলামর ফুয়া, গুলামর ফুয়া তোরে কইয়ার নানি, শুয়রর ফুয়া যতখান করারে তুই করারে। আর আইজ যে মুক্তারর পা ভাঙ্গিছে, তোর কারণে ভাঙ্গিছে। আইজ যে মুক্তারর অতখান দশা অইয়া যার, তোর কারণে অর। তুই খান থাকি কিতা করি কতখান করছত, সারা তুই করাইছত। তুই আবো পর্যন্ত করে, আবো ধরুন দেখরে, এক পা ভাঙ্গিছে, আর এক পা ভাঙ্গিত। তোর যেন মাসে মাসে তিনগু বেটিন ফালাইয়া যাইন, তোর বাপ নাই, তোর ঘর দুয়ার নাই, মানষর বাড়ির বাতানো ররে খারে, ইতা কে দেখতো? ইতা কে দেখতো? তো তুই তোর বাজু দেখ, তোর অতীত তুই দেখ, আমরার অতীত তুই দেখিস না। আমরার বা তার অতীত বালা তুই দেখিস না, তোর অতীত দেখ, তোর অতীত কিতা আছে? না তোর অতীত তোর বাপ এগু আছে, না তোর বাড়ি এখান আছে, না তোর ঘর এখান আছে, না তোর বউ এগু আছে, না তোর ফুড়ি এগু আছে, না তোর মা আছে, তোর তো কুনুগু নাই। তোর অতীত তুই দেখ, আমরা নাপাক অকলর অতীত দেখিয়া তুই আমরারে পাক বানানিত যাইস না। কিতা কইছ যে 40 দিন তোর মুখ নাপাক থাকে, আর তোর মাত মাতিলে আমার 40 দিন আমার ফুটকি ওখান নাপাক থাকে। তোর নাম ধরলে আমার ফুটকি নাপাক থাকে, গুলামর বাচ্চা। এর লাগি কইয়ার নানি, বাইরে লইতরি আমারে লইয়া ও, কয়দিন খাইছিলে, মাঝখানো তোর আইডি ব্যান্ড হইছিল, আবার উঠিছে, আবার আমার খারে, খা, লাল পানি কাপড় লইয়া দিমু, চার লাগান নাই, ও দেখ, ডাইরেক্ট চা আরো সুন্দর। আমার ইটা আরো বাদ, ওটা দিমু, খাইস কন্টিনিউ যা, লাস্ট ভিডিও, আর জীবনে তোর ব্যাপারে ভিডিও বানাইতাম না।